হ্যালো ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি এনিগমা টিভির প্রতি সপ্তাহের আয়োজন দ্য উইকেন্ডের সাথে আছি আমি তাবাসসুম প্রিয়াঙ্কা। সপ্তাহের ঘটে যাওয়া বিশেষ বিশেষ ঘটনাসমূহ নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের উইকেন্ড, সাথেই থাকুন। গত ১ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে আজ শেষ হয়েছে অমর একুশে বইমেলা ২০২৫। বইমেলায় লেখক, কবি, সাহিত্যিকদের বিশেষ স্থান ছিল গ্রন্থ উন্মোচন মঞ্চ। বইমেলার সোহরাওয়ার্দী উদ্যান অংশের উত্তর পূর্ব কোণে ছিল এই মঞ্চের অবস্থান। নির্বাচিত লেখকগণ তাদের সদ্য প্রকাশিত নতুন বইয়ের মোড়ক উন্মোচন করেছেন পুরো মাসব্যাপী এইখানে। উন্মোচন আয়োজনে উপস্থিত ছিলেন দেশের বিশিষ্ট এবং বরেণ্য বিভিন্ন ব্যক্তিত্ব। এখানে লেখকরা তাদের বই লেখার পেছনের গল্প, বইয়ের বিষয়বস্তু তুলে ধরেন। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিরাও লেখকের সম্পর্কে তাদের ব্যক্তিগত মতামত দেন এবং বই সম্পর্কে তাদের অনুভূতি প্রকাশ করেন। ১৯৩৬ সালের ২৬ ফেব্রুয়ারি নড়াইল জেলার মহিষখোলা গ্রামের এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন নূর মোহাম্মদ শেখ। তিনি ছিলেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী একজন শহীদ মুক্তিযোদ্ধা। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে চরম সাহসিকতা এবং অসামান্য বীরত্বের স্বীকৃতিস্বরূপ যে সাতজন বীরকে বাংলাদেশের সর্বোচ্চ সামরিক সম্মান বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়, তিনি ছিলেন তাদের মধ্যে অন্যতম। ৫ সেপ্টেম্বর ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের রণাঙ্গনে তিনি শহীদ হন। ২৬শে ফেব্রুয়ারি ছিল এই বীরশ্রেষ্ঠর জন্মদিবস। প্রতি বছরের মতো গত ২৪ এবং ২৫ ফেব্রুয়ারি বাংলাদেশ নজরুল সঙ্গীত সংস্থার আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল নজরুল সঙ্গীত উৎসব ২০২৫। মঙ্গলবার রাতে উৎসবের সমাপনী আয়োজনে ছায়ানট সংস্কৃতি ভবনে নজরুলকে স্মরণ করেছেন শিল্পীরা। উৎসব আয়োজন করেছে বাংলাদেশ নজরুল সঙ্গীত সংস্থা। রাজধানীর ছায়ানট সংস্কৃতি ভবন থেকে সরাসরি সম্প্রচারিত হয়েছে এনিগমা টিভির Facebook পেজ, youtube চ্যানেল এবং ওয়েবসাইট থেকে। শহীদ মিনারের নকশাগার নভেরা আহমেদের জীবনের উপর নির্মিত বিশেষ তথ্যচিত্র নভেরা এবং চিত্রশিল্পী মনিরুল ইসলামের চিত্রকর্মের উপর নির্মিত trailer Monir tale of two countries এর প্রদর্শনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল ২৭ ফেব্রুয়ারি আলিয়াস প্রসেসে বিকেল ৪টায়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্পেনের অ্যাম্বাসেডর গ্যাব্রিয়াল সিস্টিয়াগা।
গাজী মাজহারুল আনোয়ার একজন মুক্তিযোদ্ধা, গীতিকার, সুরকার, চলচ্চিত্র রচয়িতা, পরিচালক এবং প্রযোজক। 1943 সালের 22শে ফেব্রুয়ারি কুমিল্লা জেলার দাউদকান্দি থানার তালেশ্বর গ্রামে তার জন্ম। স্বাধীনতা এবং দেশপ্রেম নিয়ে তিনি অসংখ্য শ্রোতাপ্রিয় গান লিখেছেন। তিনি 2002 সালে বাংলাদেশের একুশে পদক এবং 2021 সালে স্বাধীনতা পুরস্কার লাভ করেন। 20,000-এর বেশি গান রচনা করেছেন তিনি। 2022 সালের 4 সেপ্টেম্বর 79 বছর বয়সে দেশবরেণ্য এই শিল্পী গাজী মাজহারুল আনোয়ার মৃত্যুবরণ করেন। 22শে ফেব্রুয়ারি ছিল এই দেশবরেণ্য শিল্পীর জন্মদিবস। জামাল নজরুল ইসলাম 1939 সালের 24শে ফেব্রুয়ারি ঝিনাইদহ শহরে জন্মগ্রহণ করেন। অসামান্য মেধাবী এই বিজ্ঞানী পদার্থবিজ্ঞান, গণিত, জ্যোতির্বিজ্ঞান নিয়ে বহুমুখী কাজ করেছেন। বিশ্বের জ্ঞান ভাণ্ডারে যুক্ত করেছেন সেই সব। তাত্ত্বিক পদার্থবিদ স্টিফেন হকিং এবং জামাল নজরুল ইসলাম একসঙ্গে লেখাপড়া করেছেন ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে। বিজ্ঞানী হিসেবে বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছেন। 2013 সালের 16ই মার্চ জামাল স্যারের জীবনাবসান হয়। 24শে ফেব্রুয়ারি ছিল এই বিজ্ঞানীর জন্মদিবস। প্রযুক্তিবিদ স্টিভ জবস ছিলেন মাইক্রোসফটের অন্যতম সহপ্রতিষ্ঠাতা এবং বিল গেটসের বন্ধু। জবসের জন্ম 1955 সালের 24শে ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে। মাত্র 30 বছর বয়সে তিনি তৈরি করেন পৃথিবীর সবচেয়ে সফল অ্যানিমেশন স্টুডিও পিক্সার, যা থেকে 1995 সালে বের করেন পৃথিবীর প্রথম কম্পিউটার অ্যানিমেশন ছবি টয় স্টোরি। তার উদ্ভাবিত আইফোন এবং আইপড ট্যাবলেট বর্তমান ডিজিটাল যুগে আমাদের ব্যবহারের ক্ষেত্রে নতুন মাত্রা যোগ করেছে। ক্যান্সারে আক্রান্ত হয়ে মাত্র 56 বছর বয়সেই গত 6 অক্টোবর 2013 সালে জবস পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছেন। 24শে ফেব্রুয়ারি ছিল এই উদ্ভাবকের জন্মদিবস। চ্যাম্পিয়ন্স ট্রফিতে শিরোপা জয়ের লক্ষ্যে গিয়ে স্বাগতিক পাকিস্তানকে সঙ্গী করে সবার আগেই বাদ পড়েছে বাংলাদেশ। তারপরও কোটি টাকার প্রাইজ মানি পাচ্ছে টাইগাররা। শুধু অংশগ্রহণ বাবদ 1,51,03,037 টাকা। এছাড়া সপ্তম এবং অষ্টম স্থানের দল পাবে 1,69,15,401 টাকা। পঞ্চম এবং ষষ্ঠ দল পাবে 4,22,88,000 টাকা। প্রতিটি জয়ের জন্য পাবে 41,08,026 টাকা। সেমিফাইনালিস্ট দল পাবে 6,76,61,606 টাকা। রানার্স আপ দল পাবে 13,53,00,212 টাকা। আর চ্যাম্পিয়ন দল পাবে 27,06,46,242 টাকা।
গত 22 ফেব্রুয়ারি জাঁকজমকপূর্ণ আয়োজনে শেষ হলো অদম্য cup school tournament champion Sunnydale school team. T10 ফরম্যাটের টুর্নামেন্টের ম্যাচগুলো অনুষ্ঠিত হয়েছে কলাবাগান ক্রিকেট মাঠে 19 থেকে 22 ফেব্রুয়ারি। তরুণদের সম্পৃক্ত করতে ইউথ পার্টনার হিসেবে রয়েছে জেসিআই বাংলাদেশ এবং টুর্নামেন্টের অনলাইন ব্রডকাস্টিং পার্টনার হিসেবে ছিল এনিগমা টিভি। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে দেয়া সর্বশেষ বার্তায় আগামী সপ্তাহে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে শেষ রাত থেকে ভোর পর্যন্ত দেশের নদী অববাহিকার কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। সেই সঙ্গে সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়ার সিনোপটিক অবস্থা সম্পর্কে জানানো হয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যা দেশের আবহাওয়ার উপর প্রভাব ফেলছে। এবার দেখে নেই আগামী সপ্তাহে দেশের ৮ বিভাগের আবহাওয়ার পূর্বাভাস। এই ছিল আমাদের আজকের উইকেন্ডে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনিগমা টিভির সাথেই থাকবেন।